আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবারও সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। দর্শকগণ, পাকা তালের একদম পিক আওয়ার চলছে। এখন যদি মজার মজার তালের রেসিপি না খাই তাহলে কিভাবে হয় বলুন তো? আজ এমন একটি আইটেম করে দেখাবো যেটি খেলে মন প্রাণ এক নিমিষে জুড়িয়ে যাবে। দর্শকগণ, আমার আজকের রেসিপি তালের ভাপা পুলি পিঠা। খুব সহজ সমীকরণে আজকের এই রেসিপিটি করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। এই রেসিপি তৈরির জন্য প্রথমেই একটি তলাভারী কড়াইতে স্বাভাবিক টেম্পারেচারের পানি নিয়ে নিচ্ছি। আমি এখানে স্ট্যান্ডার্ড সাইজের কাপে 1 কাপ পরিমাণ পানি নিলাম আর হাফ চিমটি লবণ দিলাম। যোগ করছি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিটা আরেকটু বাড়িয়ে নিতে পারি, আমার তালটা পর্যাপ্ত মিষ্টি, তালে কোনো পানি যোগ করিনি, তাই এখানে এতটুকু পরিমাণ চিনি নিয়েছি। আর 1 চা চামচ পরিমাণ আমি সয়াবিন তেল দিয়েছি। আর এখানে একদম তালের ঘন নির্যাস, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন এটা কতটুকু ঘনত্বের হবে। একদম তালটাকে সামান্য একটু পানি দিয়ে জাস্ট চটকানোর জন্য যতটুকু পানি লাগতো এরকম আমি ভাবে নির্যাসটা বের করে এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। তাহলে 1 কাপ পানি দিলাম আর 1 কাপ ঘন তালের নির্যাস দিলাম। এবার চুলার হিটটা একটু মিডিয়াম টু মিডিয়াম লো দিয়ে তালটাকে একটু ফুটতে দেব। এ পর্যায়ে ওই যে কাপে, ওই কাপে শুকনো গুঁড়ি নিয়েছি, এটা কিন্তু কাঁচা গুঁড়ি দিয়ে করলে বেশি ভালো হয় না। শুকনো গুঁড়িটা আমি এখানে 1 কাপ পরিমাণ দিচ্ছি, আরও দিব, তবে ধাপে ধাপে দিতে হবে, তাহলে কাইটা খুব সুন্দর। আর খুব বেশি লাগবে না, জাস্ট 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম অফ ক্যামেরায়, মানে 1 কাপ একদম টুপটুপু করে দিয়েছিলাম। আগে একটু সামান্য বাদ ছিল, এখন সম্পূর্ণ হওয়াতে একদম 1 কাপ পরিমাণ হয়ে গেছে। এই কাইটাকে মিডিয়াম লো হিটে প্রায় 3-4 মিনিট ধরে এভাবে নেড়েচেড়ে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। যত বেশি সময় আগাবে তত বেশি এটা ঘনাতে শুরু করবে এবং সুন্দর একটা কাই তৈরি হবে। এভাবে যতক্ষণে সবটা কাই কাঠের মধ্যে এভাবে একত্রে লেগে না যায় ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়তে হবে মিডিয়াম টু মিডিয়াম লো হিটে দিয়ে। তবে খেয়াল রাখতে হবে তলা যাতে পুড়ে না যায়। একটু আঠা আঠা ভাব থাকবে, এ পর্যায়ে নামিয়ে নিব। তবে এটা কিন্তু একদম আমরা যে রুটির কাই করি সেরকম কিন্তু শক্ত হবে না, রুটির কাই করার থেকে আরেকটু সফট হবে। এই কাইটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি ফ্যানের বাতাসে। আর এখানে কড়াইটাকে আবার ভালোভাবে পরিষ্কার করে এখানে নারকেল কুচি দিচ্ছি আর চিনি নারকেল কুচি নিয়েছি সেই কাপে এখানে 1 কাপ, আর চিনি যোগ করছি 2 টেবিল চামচ পরিমাণ, আর পাউডার দুধ যোগ করছি 1 টেবিল চামচ পরিমাণ, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার চুলার হিটটা মিডিয়াম টু মিডিয়াম লো হিটে দিয়ে অল্প অল্প করে নাড়তে হবে। খুব বেশি নাড়লে কিন্তু চিনিটা গলে গিয়ে ক্যারামেল টাইপের একটা কালার চলে আসবে, দেখতে ভালো লাগবে না। অনবরত নাড়তে হবে। এভাবে নাড়তে নাড়তে যখন একটা চিনিটা গলে গিয়ে একটা আঠা আঠা ভাব তৈরি হবে এবং পানিটা একটু শুকিয়ে আসবে, একটু ড্রাই ড্রাই হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এখানে নারকেল আর চিনির যে অনুপাতটা দিয়েছি সেটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর এতক্ষণে আমি যে ময়ানটা ছিল, কাইটা ছিল, এই কাইটাকে ভালোভাবে হাতের তালু দিয়ে একদম চেপে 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 প্রায় 4-5 মিনিট আমি এটাকে মসৃণ করেছি। এই পিঠাটা কাইটা যত বেশি মসৃণ করা হবে পিঠাটার শেপটা কিন্তু তত সুন্দর হবে এবং খেতেও খুব ভালো লাগবে। এরপরে জাস্ট একটা আমরা ছোটো সাইজের যে রুটি বানাই এরকম পরিমাণ কতটুকু নিয়ে ভিডিওটা দেখতেই পাচ্ছেন, একটু দুই আঙ্গুল দিয়ে এভাবে বৃদ্ধা আঙ্গুল দিয়ে চ্যাপটা করে নিতে হবে যাতে করে পুরটা দেওয়া যায়। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি যাতে পাতলা না হয়, এই পরিমাণেই কিন্তু কাইটা নিতে হবে। এভাবে প্রায় এটার বৃত্তের যে ব্যাসটা যদি 3 ইঞ্চির মতো হয় এরকম একটা শেপ দেব গোলাকার। এরপরে এখানে 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ যে পুর আছে এইটুকু নিয়ে হাতের মুঠো দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে একটু লম্বাটে শেপ করে নিব। তারপর ভিডিওতে দেখানো প্রক্রিয়ার মাধ্যমে এভাবে একটু দুই আঙ্গুল দিয়ে চেপে দিব যাতে খুব সুন্দর করে একটা শেপ আসে এবং কিনারটা যাতে একটু সুচালো হয়, তাহলে দেখতে খুব সুন্দর লাগে। এই কাইটার মধ্যে পুরটা কিন্তু যে কোনো শেপে দেওয়া যায়, বল বল করে ভেতরে দেওয়া যায়। যে আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো শেপ দিতে পারেন, তবে এইভাবে যদি দেওয়া হয় তাহলে একটা পুলি পিঠার শেপ আসে। তারপর একটু বৃদ্ধাঙ্গুল দিয়ে এভাবে চ্যাপটা করে দিতে হবে, মসৃণ করে দিতে হবে যাতে সব দিকে একটু সুন্দর একটা শেপ আসে। দেখতেই পাচ্ছেন একটু যত্ন সহকারে ধৈর্য নিয়ে এভাবে একে একে প্রত্যেকটা পিঠা আমি রেডি করে নিচ্ছি। তবে সবগুলো পিঠা বানাতে বানাতে অনেক সময় যে পাত্রে রাখা হয় সেই পাত্রের নিচে দিয়ে লেগে যেতে পারে। এই জিনিসটা অ্যাভয়েড করার জন্য সামান্য একটু ঘি অথবা সয়াবিন তেল এই প্লেটের মধ্যে যদি দিয়ে দেওয়া হয় বা পাত্রে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। ব্যাস, অনায়াসেই কিন্তু সবগুলো পিঠা একে একে তৈরি করে ফেললাম। একটু সময় লাগবে, কয়েকটা পিঠা করলেই কিন্তু শেপটা সুন্দর হতে শুরু করবে। এটা আপনারা যখন কাজ করবেন তখন নিজেকে দিয়ে বুঝতে পারবেন।
তো প্রত্যেকটা পিঠা এভাবে করার সময় সাজিয়ে নিয়েছিলাম। এরপর এই পিঠাগুলো সবগুলো যখন একত্রে হয়ে যাবে তখন এগুলোকে ভাপে বসাবো। আমি একটা হাঁড়িতে অল্প পরিমাণ পানি দিয়ে আগেই পানিটা ফুটতে দিয়েছিলাম, যাতে করে পিঠাগুলো বানাতে বানাতে পানিটা ফুটে আর সময়টা বেশি লেন্দি না হয়। চুলাটা কমে রেখেছিলাম। এখন একটা ছোট্ট চামচ দিয়ে দিচ্ছি আর উপরে স্টিম ওঠার জন্য এরকম একটা ঝুড়ি দিয়ে দিয়েছি। আর সামান্য একটু স্টিমের যে পাত্রটা আছে তার মধ্যে সামান্য একটু তেলের বা ঘিয়ের ছোঁয়া দিয়ে দিচ্ছি। এতে করে যখন ভাপানো হবে তখন পিঠাগুলো নিচ দিয়ে আঠা আঠা ভাব হবে না, লেগে যাবে না। পিঠাগুলো স্টিমের পাত্রে দেওয়ার সময় অবশ্যই চুলার হিটটা একদম বন্ধ করে নেবেন, না হয় কিন্তু ভাপ উঠে আপনার হাত কিন্তু ফুসকে যেতে পারে। তবে একদম গাদাগাদি করে না দেওয়াই ভালো। এখানে 10 থেকে 12টি পিঠা একসাথে দেওয়া যায়। আপনারা চাইলে এরকম পাত্র না থাকলে যে কোনো স্টিলের ঝুড়ি বা আমাদের যে চাল ধোয়ার পাত্র থাকে সেগুলোতে ছিদ্র ছিদ্র থাকে, সেগুলো দিয়েও কিন্তু করা যাবে। এভাবেই পিঠাগুলোকে মিডিয়াম হিটে, যখন পানিটা ফুটতে শুরু করেছিল মিডিয়াম হিটে আমি 10 থেকে 12 মিনিট স্টিম করে নিয়েছি। 10 থেকে 12 মিনিট পর ঢাকনাটা তুলে যখন দেখবেন এরকম একটা গ্লেসি গ্লেসি কালার এসেছে, কালারটা পরিবর্তন হয়ে সুন্দর হয়েছে, তখন বুঝতে হবে পিঠাগুলো একদম খাওয়ার জন্য রেডি। এবার ঢাকনাটা তুলে গরম গরম একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। এত সুন্দর একটা স্মেল এসেছে আর দেখতে এত লোভনীয় লাগছে, এত চকচকে লাগছে যে এক নিমিষে একজনই বোধহয় এই সবগুলো পিঠা খেয়ে ফেলতে পারবে। একটা পিঠা আমি জাস্ট ভাঙিয়ে দেখাচ্ছি কি যে সুন্দর হয়েছে।
তাহলে দর্শকগণ, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।